বাংলাদেশ থেকে পাচার হওয়া শত শত বিলিয়ন ডলার অর্থ সম্পদের পরিচয় শনাক্ত, জব্দ ও উদ্ধারে Canada র সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় কানাডিয়ান হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠকে এই সহায়তা চান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনার একনায়কত্বের সঙ্গে জড়িত ঘনিষ্ঠ সহযোগী ও রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার চুরি করেছেন, যার একটি অংশ Canada য় পাচার করা হয়েছে। বলেন, তারা জনগণের অর্থ চুরি করে বেগমপাড়ায় সম্পদ কিনেছে। এ সময় কানাডিয়ান হাই কমিশনার অন্তর্বর্তীকালীন সরকারের চুরি হওয়া অর্থ ফেরত আনার প্রচেষ্টার প্রশংসা করেন। এই সম্পদ উদ্ধার প্রচেষ্টার প্রতি সমর্থন জানিয়ে বলেন, Canada র একটি ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে অর্থ জব্দ ও পুনরুদ্ধার করা সম্ভব।